ছুটির দিনে সব রাঁধুনিরাই একটু স্পেশাল কিছু রান্না করতে চায়, আর সবাই কিন্তু একটু ভালো মন্দ খেতেও চায়। আর যদি দিনটা হয় বৃষ্টির দিন বা আবহাওয়া যদি এরকম ঠান্ডা ঠান্ডা হয় তাহলে তো খিচুড়ি ছাড়া আর মাথায় কিছুই আসে না। তো আজকে সকাল সকাল আমি খিচুড়ি রান্না করে নিলাম, যেটা কিন্তু খেয়ে সবাই খুবই প্রশংসা করেছে। আর যদি হয় সেটা ভুনা খিচুড়ি তাহলে তো কোনো কথাই নেই, এটা তো সবারই খুবই পছন্দের একটা খাবার। আজ কিন্তু আমি খুব সহজভাবে ভুনা খিচুড়ির রেসিপিটা শেয়ার করেছি, আর এই রেসিপিটা কিন্তু সবাই খুবই পছন্দ করে। তো আজকে খিচুড়ির জন্য আমি প্রথমে 1 কাপ মুগ ডাল খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ডালটাকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে খুব ভালোভাবে। আর এই ডালটা কিন্তু ভেজে নেওয়ার পরেই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে 3-4 বার। এটা ভাজার আগে কোনো ধোয়া যাবে না। এখন অন্য একটা কড়াইয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তেলের ভেতরে 1 কাপ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন সবগুলো মশলা অ্যাড করব, এই জন্য সামান্য পানি দিয়ে দিলাম, তা না হলে কিন্তু মশলাটা আবার নিচ থেকে পুড়ে যাবে। এই জন্য অবশ্যই একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো অ্যাড করতে হবে। 1 টেবিল চামচ করে জিরা, ধনিয়া, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর এই হাফ কাপ পানি দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিব মশলাটা। ঢাকনাটা দিয়েই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত গরম মশলাগুলোও দিতে পারবেন। আর দিয়ে দিলাম মাংস। খিচুড়ির জন্য আমি প্রথমেই কিন্তু মাংসটা আগে রান্না করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2-3টে মতো টমেটো। টমেটোটা হাতের কাছে না থাকলে স্কিপ করবেন, সমস্যা নাই, আমি ছিল এই জন্যই দিয়েছি। শীতের সময় হলে আমি এখানে মটরশুঁটিও অ্যাড করতাম, কিন্তু এখন তো আর মটরশুঁটি পাওয়া যায় না, এই জন্য কিন্তু আমি মটরশুঁটি দিই নাই। আজকে যেহেতু আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি করছি, তাই আমি এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। এমনিতেই দেখেন অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে। 8 থেকে 10 মিনিট আমি মাংসটাকে রান্না করে নেব। আর এখানে যখন তেল ছেড়ে দিবে, মাংস থেকে পানি শুকিয়ে যাবে, তখনই নামিয়ে নিলাম। আর এখন অন্য একটা কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। 2 টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। আর দারুচিনি দিয়েছি 3-4 টুকরো। হাতের কাছে তেজপাতা, এলাচ থাকলে 2 টুকরা করে দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। হলুদটা দেওয়ার ফলে কিন্তু খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসবে। আর এটা এখনই দিয়ে দিচ্ছি, পরে করে আমি আর কিন্তু কোনো হলুদ অ্যাড করব না। আর দিয়ে দিচ্ছি এখানে ডাল। ডাল দিয়েছি আমি মসুরির ডাল আর মুগ ডাল। আমি তো আগে থেকে 1 কাপ মুগ ডাল ভেজে রেখে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে সেটা দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে হাফ কাপ মতো মসুরির ডাল। মসুরির ডাল আমি এখানে হাফ কাপ দিয়েছি। আর এই ডালটাও কিন্তু আগে থেকে পরিষ্কার করে রাখা ছিল, পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে অন্য একটা পাতিলে আমি 1 কেজি পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু আজকে হাফ কেজি চাল নিয়েছি তার জন্য 1 কেজি পানি। আর ডালের জন্য আমি আরও 1 কাপ পানি বেশিই নিয়েছি।
চালের জন্য সবসময় ডাবল পানি দিবেন, 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, কিন্তু ডালের জন্য সেম পরিমাণ পানি দিলেই হবে। 1 কাপ ডালের জন্য 1 কাপ পানি দিলেই হবে। এখন ভুনা করে রাখা সেই মাংসটা আমি দিয়ে দিলাম। চালের ভিতরে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে দমে রেখে দিব। 25 মিনিট মতো দমে রেখে দিব। খিচুড়ি থেকে পানি শুকিয়ে যখন পানিটা একদম মাখা মাখা হয়ে যাবে খিচুড়ি থেকে, তখন কিন্তু চুলার হিটটা লোতে করে দিতে হবে। আর পাতিলের নিচে একটা কড়াই বসিয়ে দেবেন মোটা, তাহলে দেখবেন নিচ থেকে আর লেগে যাবে না। রুটি ছাঁকার যে কড়াইগুলো আছে সেগুলো কিন্তু বসিয়ে দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2-3 টেবিল চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন ভুনা খিচুড়িতে, তাহলে দেখবেন ঘ্রাণটা অনেক ভালো আসবে, ফ্লেভারটা এত দারুণ আসবে যে খিচুড়ি এক প্লেটের জায়গায় 2 প্লেট খেয়ে নিচ্ছেন, তাও আপনার মনেই হচ্ছে না যে আপনি অনেকগুলো খেয়ে ফেলেছেন। স্বাদটা এতটাই ভালো আসে। তাই বলে এমন না যে ভালো লেগেছে বলে অনেক বেশি খেয়ে নিব, তাতে করে কিন্তু আরও বেশি ক্ষতি হবে। পরিমাণ মতোই খাবো, কিন্তু স্বাদটা একটু মুখে লেগে থাকবে এই আর কি। এখন উপর দিয়ে গার্নিশ করার জন্য আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খিচুড়িটা খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। তার উপর দিয়ে দিয়ে দিলাম এখন কাঁচামরিচ 8-10টা। এটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে এভাবে ঢেকে আমি 20 থেকে 25 মিনিট রেখেছিলাম। 25 মিনিট পরেই দেখতে পাচ্ছেন যে চালটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে এবং খিচুড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ছুটির দিন কিংবা বৃষ্টির দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি করে খেতে পারেন। আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত পেজ ফলো দেননি প্লিজ ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে খুবই শীঘ্রই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।